যে পাকিস্তানকে একসময় অর্থনৈতিকভাবে দুর্বল বলে প্রচার করা হতো, সেই পাকিস্তানই এখন এমন এক সম্পদের সন্ধান পেয়েছে যা কেবল দেশটির ভাগ্যই নয়, বদলে দিতে পারে পুরো অঞ্চলের ক্ষমতার সমীকরণ। পাকিস্তানের মাটিতে আবিষ্কৃত হয়েছে এক বিশাল সোনার খনি, যার পরিমাণ এতটাই বিপুল যে তা ভারতের মতো দেশের জন্য এক বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই খবরে নয়াদিল্লির কর্তা ব্যক্তিদের কপালে এখন চিন্তার ভাঁজ, কারণ পাকিস্তানের এই উত্থান সরাসরি তাদের আঞ্চলিক আধিপত্যকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। ঘটনার জায়গা পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়া। এই প্রদেশের মাটির নিচেই লুকিয়েছিল এক সত্যিকারের সোনার পাহাড়। বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে, সেখানে প্রায় 636 বিলিয়ন মার্কিন ডলার মূল্যের সোনার বিশাল মজুদ পাওয়া গেছে। এই অঙ্কটা এতটাই বড় যে তা পাকিস্তানের বর্তমান অর্থনীতির চেহারাকেই পুরোপুরি পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। এতদিন ধরে যে দেশটি বৈশ্বিক ঋণ আর অর্থনৈতিক সংকটের সঙ্গে লড়াই করছিল, সেই দেশটি এখন বিশ্বের ধনী দেশগুলোর কাতারে নাম লেখানোর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। এই আবিষ্কারের খবর প্রকাশ্যে আসতেই পাকিস্তান জুড়ে আনন্দের বন্যা বইছে, আর অন্যদিকে ভারতের গণমাধ্যমগুলোতে চলছে চাপা গুঞ্জন আর গভীর পর্যালোচনা, কারণ তারা জানে অর্থনৈতিকভাবে শক্তিশালী এক পাকিস্তান তাদের জন্য কতটা বড় চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। এই চাঞ্চল্যকর তথ্যটি প্রথম প্রকাশ্যে আনেন Pakistan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সিনিয়র সহসভাপতি হানিফ গোহর। গত 3 অক্টোবর করাচি প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা করেন যে এই স্বর্ণের মজুদ পাকিস্তানের সমস্ত বৈদেশিক ঋণ পরিশোধ করার জন্য যথেষ্ট। তার এই বক্তব্য কোনো সাধারণ দাবি ছিল না, এর পেছনে ছিল সুনির্দিষ্ট তথ্য প্রমাণ। তিনি আরও জানান, এই বিশাল খনি থেকে স্বর্ণ উত্তোলনের জন্য এরই মধ্যে আন্তর্জাতিক পর্যায়ে অস্ট্রেলিয়া ও কানাডার কয়েকটি শীর্ষস্থানীয় খনন কোম্পানির সঙ্গে প্রাথমিক আলোচনা শুরু হয়ে গেছে। এখন শুধু পাকিস্তান সরকারের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। সেই অনুমোদন পেলেই পুরোদমে কাজ শুরু হবে, আর পাকিস্তান প্রবেশ করবে এক নতুন সোনালি যুগে। এই 636 বিলিয়ন ডলারের সোনার খনি পাকিস্তানের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে হলে দেশটির বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিকে দেখতে হবে। স্টেট ব্যাংক অব পাকিস্তানের 2024-25 সালের প্রতিবেদন অনুযায়ী দেশটি দীর্ঘদিন ধরেই আর্থিক ঘাটতি, অভ্যন্তরীণ সঞ্চয়ের অভাব এবং দুর্বল উৎপাদনশীলতার মতো সমস্যায় ভুগছিল। এর ফলে অর্থনীতিতে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি হয়েছিল। এমন পরিস্থিতিতে এই সোনার খনি পাকিস্তানের জন্য আশীর্বাদ হয়ে এসেছে।
এই বিপুল সম্পদকে কাজে লাগিয়ে পাকিস্তান খুব সহজেই তার সমস্ত বৈশ্বিক ঋণ পরিশোধ করে ফেলতে পারবে। বর্তমানে পাকিস্তানের মোট ঋণের পরিমাণ প্রায় 130 বিলিয়ন ডলারের কাছাকাছি। অর্থাৎ পুরো ঋণ শোধ করার পরেও পাকিস্তানের হাতে উদ্বৃত্ত থাকবে 50 বিলিয়ন ডলারেরও বেশি সম্পদ। এর ফলে পাকিস্তানকে আর আইএমএফ বা অন্য কোনো আন্তর্জাতিক সংস্থার কাছে হাত পাততে হবে না। দেশটি নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং নিজেদের শর্তে বিশ্ব অর্থনীতির সঙ্গে তাল মেলাতে পারবে। অন্যদিকে পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের অর্থনৈতিক অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। আপাত দৃষ্টিতে শক্তিশালী মনে হলেও দেশটির অর্থনীতি নানা সমস্যায় জর্জরিত। বৈশ্বিক ভূরাজনীতিতে বারবার অবস্থান বদলানোর কারণে ভারত বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের মুখে পড়েছে। সম্প্রতি বাংলাদেশের মতো বন্ধুপ্রতিম দেশের সঙ্গেও ভারতের সম্পর্কে কিছুটা শীতলতা এসেছে, যা তাদের আঞ্চলিক বাণিজ্যে প্রভাব ফেলছে। এছাড়া ভারতের অভ্যন্তরে মূল্যস্ফীতি, বেকারত্ব এবং আয় বৈষম্য ক্রমশ বাড়ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলো অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছে। মোদী সরকার বড় বড় স্বপ্ন দেখালেও বাস্তব পরিস্থিতি অনেকটাই ভিন্ন। এমন এক জটিল পরিস্থিতিতে পাকিস্তানের এই অভাবনীয় উত্থান ভারতের জন্য এক বিরাট মনস্তাত্ত্বিক চাপ তৈরি করেছে। এতদিন ধরে ভারত যে অর্থনৈতিক শ্রেষ্ঠত্বের দাবি করত, পাকিস্তানের এই সোনার খনি সেই দাবিকে সরাসরি প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। করোনা মহামারীর পর বিশ্ব অর্থনীতি এক বড় ধাক্কার সম্মুখীন হয়েছিল। সেই ধাক্কা সামলে ওঠার আগেই বিভিন্ন যুদ্ধ এবং ভূরাজনৈতিক সংকট পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। অনেক বড় বড় দেশের অর্থনীতিও এই সংকটের মুখে পড়েছিল। পাকিস্তানও এর ব্যতিক্রম ছিল না। কিন্তু দেশটি ধীরে ধীরে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসছিল। বিশেষ করে আমেরিকার সঙ্গে সম্পর্কের উন্নতি হওয়ায় পাকিস্তান নতুন করে বিশ্ব অর্থনীতিতে নিজের জায়গা করে নিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে এই সোনার খনি আবিষ্কার দেশটির ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়াকে হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। এখন পাকিস্তান আর শুধু ঘুরে দাঁড়াচ্ছে না, বরং এক লাফে অনেক দূর এগিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই খনি থেকে যে বিপুল অর্থ আসবে তা দিয়ে পাকিস্তান কেবল ঋণই শোধ করবে না, দেশের সার্বিক উন্নয়নেও বিনিয়োগ করতে পারবে। শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামো খাতে ব্যাপক উন্নয়ন সম্ভব হবে। সবচেয়ে বড় পরিবর্তন আসবে প্রতিরক্ষা খাতে। অর্থনৈতিকভাবে শক্তিশালী পাকিস্তান তার সামরিক বাহিনীকে আরও আধুনিক ও শক্তিশালী করে তুলতে পারবে, যা ভারতের জন্য নিঃসন্দেহে একটি বড় উদ্বেগের কারণ। কারণ একটি শক্তিশালী পাকিস্তানি সেনাবাহিনী আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনবে।
এই খনি উত্তোলনের প্রক্রিয়াটিও অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে এগিয়ে নেওয়া হচ্ছে। পাকিস্তান সরকার কোনো ঝুঁকি না নিয়ে বিশ্বের সেরা খনন কোম্পানিগুলোর সঙ্গে যোগাযোগ করেছে। অস্ট্রেলিয়া ও কানাডার মতো দেশগুলো খনিজ সম্পদ উত্তোলনে বিশ্বসেরা। তাদের প্রযুক্তি ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে পাকিস্তান নিশ্চিত করতে চায় যে এই মূল্যবান সম্পদের প্রতিটি কণা যেন দেশের কাজে লাগে। এই আন্তর্জাতিক সহযোগিতা এটাই প্রমাণ করে যে পাকিস্তান এই সুযোগকে কতটা গুরুত্বের সঙ্গে দেখছে এবং তারা একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে এগোতে চায়। ভারতের কর্তা ব্যক্তিরা এখন এক গভীর উভয় সংকটে পড়েছেন। একদিকে তাদের নিজেদের অভ্যন্তরীণ অর্থনৈতিক সমস্যা, অন্যদিকে পাকিস্তানের এই অবিশ্বাস্য উত্থান। তারা ভালোভাবেই বুঝতে পারছে এই সোনার খনি পাকিস্তানকে যে শক্তি যোগাবে তা মোকাবেলা করা সহজ হবে না। এতদিন ধরে তারা পাকিস্তানকে দুর্বল ভেবে যে ধরনের নীতি গ্রহণ করে আসছিল, এখন সেই নীতিগুলো পুনর্বিবেচনা করতে তারা বাধ্য হবে। কারণ এখনকার পাকিস্তান আর আগের পাকিস্তান এক নয়। এটি হতে যাচ্ছে এক আত্মনির্ভরশীল, অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং আত্মবিশ্বাসী পাকিস্তান, যে কিনা নিজের ভাগ্য নিজেই গড়তে চলেছে। পাকিস্তানের সাধারণ মানুষের কাছে এই খবর এক নতুন স্বপ্নের বার্তা নিয়ে এসেছে। তারা বিশ্বাস করতে শুরু করেছে যে তাদের দেশের দুর্দিন এবার শেষ হতে চলেছে। একটি উন্নত ও সমৃদ্ধ পাকিস্তানের স্বপ্ন যা তারা এতদিন ধরে দেখে আসছিল, তা এবার বাস্তবে রূপ নিতে চলেছে। এই সোনার খনি কেবল ডলার বা টাকার অঙ্ক নয়, এটি পাকিস্তানের জনগণের জন্য আশা ও আত্মমর্যাদার প্রতীক হয়ে উঠেছে। অন্যদিকে নয়াদিল্লিতে এখন গভীর নিস্তব্ধতা। মোদী সরকার এবং তার নীতি নির্ধারকরা এখন নতুন করে ছক কষতে ব্যস্ত, কারণ তারা জানে একটি নতুন এবং শক্তিশালী পাকিস্তান দক্ষিণ এশিয়ার মানচিত্রে উদিত হতে চলেছে। আর সেই নতুন বাস্তবতার সঙ্গে মানিয়ে নেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই। পাকিস্তানের এই সোনালী ভবিষ্যৎ ভারতের জন্য এক কঠিন বর্তমান এবং অনিশ্চিত ভবিষ্যতের বার্তা নিয়ে এসেছে। এই বিশাল স্বর্ণভাণ্ডার পাকিস্তানকে যে শুধু অর্থনৈতিক মুক্তি দেবে তাই নয়, ভূরাজনৈতিকভাবেও দেশটিকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে, যা দেখে দিশেহারা হওয়া ছাড়া মোদী সরকারের আর কোনো উপায় থাকবে না।